আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে গাভীর জরায়ু বের হওয়ার কারণ, লক্ষণ, প্রতিরোধ ব্যবস্থা ও চিকিৎসা সম্পর্কে। যারা আমার এই চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ধন্যবাদ। গর্ভকালীন সময়ে ও বাচ্চা প্রসবের পর সাধারণত এই রোগটি বেশি দেখা যায়। জরায়ু বের হওয়ার কারণ: গাভীর শরীর দুর্বল ও অপুষ্টিতে ভুগলে এবং শরীরে ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি থাকলে জরায়ু বের হয়। গর্ভকালীন সময়ে গাভীকে পরিমাণ মতো কাঁচা ঘাস না খাওয়ালে এই রোগ হতে পারে। গাভীর থাকার পিছনের জায়গা অধিক পরিমাণ ঢালু হলে সেখানে গর্ভকালীন গাভী দীর্ঘদিন থাকলে এই রোগের দেখা দেয়। জরায়ুতে অধিক পরিমাণ চর্বি হলেও এই সমস্যাটি হতে পারে। গর্ভকালীন সময় বা বাচ্চা প্রসবের পর গাভী ঘন ঘন কোঁত দিলেও ও জরায়ু বের হতে পারে। বাচ্চা প্রসবের সময় বাচ্চা আটকে গেলে এলোপাতাড়িভাবে বাচ্চাকে টানাটানি করে বাচ্চা প্রসব করালে উক্ত সমস্যাটি দেখা দিতে পারে। বাচ্চা বড় হয়ে গেলে অথবা বাচ্চা প্রসব করানোর বিষয়ে তার কোনো অভিজ্ঞতা নেই এমন কোনো লোক দ্বারা বাচ্চা প্রসব করালে সমস্যাটিও হতে পারে। জরায়ু বের হওয়ার লক্ষণ: গর্ভকালীন সময়ে গাভী যখন শুয়ে থাকে তখন জরায়ু সামান্য বা আংশিক কিছুটা অংশ বের হতে দেখা যায়। গাভী শুয়ে থাকার পর উঠে দাঁড়ালে আবার ভিতরে চলে যায়। দাঁড়ানো অবস্থা জরায়ু খুব কমই বাইর হয়ে থাকে। বাচ্চা প্রসবের পর ঘন ঘন কোঁত দিলে ও জরায়ু বাইর হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিভাবে প্রতিরোধ করবেন তা আলোচনা করতেছে। গর্ভকালীন সময় থেকে গাভীর যত্ন নিতে হবে। 3 মাস গর্ভকাল থেকে গাভীকে ক্যালসিয়াম ও ফসফরাস ঘাটতি যেন না থাকে তা খেয়াল রাখতে হবে। ক্যালসিয়ামের অধিক ঘাটতি থাকলে অভিজ্ঞ ভেটেরিনারিয়ান দ্বারা বা প্রাণী চিকিৎসক দিয়ে শিরায় ক্যালসিয়াম দিতে হবে। গাভীর থাকার জায়গা বা শেড বা মেঝে পিছনের দিকে অধিক বেশি ঢালু যেন না হয়। যখন গাভীর বাচ্চা হওয়ার ব্যথা শুরু হবে তখন খেয়াল রাখতে হবে যাতে করে গাভী একা একা জোরে জোরে কোঁত দিয়ে প্রস্রাব না করে। অভিজ্ঞ লোক দ্বারা বাচ্চা প্রস্রাব করাতে হবে। এর চিকিৎসা কিভাবে করবেন? মনে রাখতে হবে, জরায়ু বের হয়ে গেলে দ্রুত অভিজ্ঞ একজন প্রাণী চিকিৎসক এনে জরায়ু পরিষ্কার করে ভিতরে ঢুকাতে হবে এবং প্রয়োজনীয় চিকিৎসা করাতে হবে। আর অবহেলা করলে অবশ্যই গাভী মারাও যেতে পারে।